হ্যালো my অলিভার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি Jahangir Sheikh, Jahangir travels and ব্লগের তরফ থেকে আমি আপনাদের সামনে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। সেই ভিডিওতে আজকে দেখাবো আমি আপনাদেরকে, অনেকে রিকোয়ারমেন্ট করেছিলেন, অনেকে কমেন্টে জানান যে ইকো গাড়ি দেখান। আবার একটা সামনে মানে সুন্দর একটা সিলভার কালারের ইকো গাড়ি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমি রিভিউ করে দেখাবো এবং গাড়িটা কত সালের, কী পেপারপত্র আছে সেগুলো সব একটা করে আমি সমস্ত গাড়িটার রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা মোটিভেশন হয়ে আরও আপনাদের জন্য ভিডিও আনতে থাকবো। এবং ছোটো ছোটো ব্লগগুলো দেখার পর আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা করে লাইক করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বেশি দেরি না করে এই গাড়িটার পরিপূর্ণ রিভিউ আমি আপনাদেরকে করে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। এবং আরও যে সব গাড়িগুলো আপনারা চাইছেন সেসব গাড়িগুলো আপনারা কমেন্টে জানান, অবশ্যই আমি সেসব গাড়ির ভিডিও নিয়ে আসার চেষ্টা করব পরবর্তীতে। এবং যদি দাম বেশি বা কম মনে হয় সেটাও কমেন্টে আপনারা জানাবেন। হ্যাঁ, যেরকম ইচ্ছা মানে যেরকম দাম হলে আপনারা নিতে পারতেন সেরকম দামের গাড়ি আমি নিয়ে আসার চেষ্টা করছি পরবর্তীতে। তো দেখতে থাকুন। তো গাড়িটা আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। সুন্দরভাবে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। গাড়ির টায়ারের কন্ডিশনগুলো দেখতেই পাচ্ছেন, একদম 90% গুটে আছে এখনও পর্যন্ত এবং হুইল ক্যাপ লাগানো আছে। পুরো গাড়িটা ক্রোম দিয়ে সাজানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা 5 সিটার গাড়ি, এসি মানে AC 5 seater এবং 7 সিটার বানানো আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পারদানি থেকে শুরু করে সমস্ত সব কিছু সাজানো গোছানো গাড়ি যদি আপনারা খুঁজে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারে কল করুন এবং গাড়ির সম্বন্ধে বিস্তারিত জেনে নিন গাড়ির ওনারের সঙ্গে। দেখতেই পাচ্ছেন ঝাঁ চকচকে একটা সুন্দর সিলভার কালার গাড়ি, 2021 সালের গাড়ি, 2026 পর্যন্ত মানে পেপার ভ্যালিড করানোই আছে এবং এসি গাড়ি 7 সিটার বানানো আছে। হ্যাঁ, এখনও পেট্রোলেই চলে, ফার্স্ট ওনার গাড়ি আছে, খুব কম রান হয়ে আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। ইন্টারিয়র পজিশনটা আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি। মাত্র 34,000 কিলোমিটার চলা গাড়ি, একটা খুব সুন্দর ঝাঁ চকচকে গাড়ি। সিট কভার থেকে শুরু করে আপনারা পাদানগুলো দেখলে বুঝতে পারবেন অবশ্যই যে খুবই কম রান হওয়া, নিট এবং ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি একদম। সেটার কন্ডিশনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং গাড়িটা গ্রাউন্ডটা একদম ল্যামিনেশন করানোই আছে, মিউজিক সিস্টেম লাগানো আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আপনার মিউজিক সিস্টেমও লাগানো আছে, সব কিছুই একদম রেডি করানোই আছে। আপনারা নেবেন না চালাবেন, পেট্রোল ভরুন না চালান, একদম পরিপূর্ণভাবে 7 সিটার বানানো আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এই গাড়িটা এলপিজি বসানো নেই, এই গাড়িটা পরিপূর্ণভাবে পেট্রোলেই চলেছে এবং খুব ফ্যামিলি ইউজ হতো, খুব ভালো মানে রেয়ারভাবে চলেছে, দেখতেই পাচ্ছেন কন্ডিশন থেকে আপনারা আশা করি বুঝতে পারছেন। এবং পিছনে ফোল্ডেবল সিট আছে, দেখতেই পাচ্ছেন।
খুব সুন্দরভাবে লাগেজ ক্যারি করাও মানে যথেষ্ট সুন্দর মানে ব্যবস্থা আছে এবং ল্যামিনেশন টোটালটাই করানো আছে। একদম সুন্দর গাড়ি দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটা যদি নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে যাওয়া নাম্বারে কল করুন এবং গাড়ির ওনার সঙ্গে গাড়ির ব্যাপারে বিস্তারিত জেনে নিন। এবং এইরকম ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। এবং এরপরে কি গাড়ি দেখতে চাইছেন, আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানান। হ্যাঁ, এবং এই গাড়িটার দামটা উনি এই মুহূর্তে দাম রাখছেন মাত্র 4,50,000 টাকা। আপনারা কাছে আসুন বা ফোন করে জানুন, অবশ্যই দাম কম বেশি কিছু করিয়ে নেওয়া হবে বলে দিয়েছেন। হ্যাঁ, স্ক্রিনে চলা নাম্বারে কল করে আপনারা জানতেও পারেন কিংবা কাছে আসুন দেখুন, আশা করি পছন্দ হবে। নিট এবং ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ গাড়ি। মানে পলিথিনগুলো সব গাড়িতেই লাগানো থাকে, বাট এত ক্লিয়ার এত পরিষ্কার থাকে না, আপনারা দেখতেই পাচ্ছেন যেভাবে নিট এবং ক্লিন। BS6 এর গাড়ি, ABS, airbag, AC সব কিছু কমপ্লিট আছে, দেখতেই পাচ্ছেন। তো এই গাড়ি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অবশ্যই অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারে কল করুন এবং গাড়ি ওনার সঙ্গে ডিসকাস করে নিন। তো এই ছিল আজকে গাড়ি, আবার দেখাচ্ছি পরের গাড়িটা। তো নেক্সট গাড়ি আবার নিয়ে চলে এসেছি মারুতি সুজুকি ওমনি গাড়ি। অনেকে এখনও খুঁজছেন 8 সিটার গাড়ি, ছোটো গাড়ি, মানে ফ্যামিলির জন্য ইউজ করবেন, খুব ভালো সুন্দর গাড়ি। তো সেই জন্য আবার আমি নিয়ে চলে এসেছি কম বাজেট যাদের, তেনারা একবার এই গাড়িটা দেখতে পারেন। 2012 সালের গাড়ি আছে, এই গাড়িটাও আমি আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি, আপনার সঙ্গে থাকুন। এই হচ্ছে 2012 সালের মারুতি সুজুকি ওমনি গাড়ি, ঝাঁ চকচকে সিলভার কালার, এটাও একটা গাড়ি দেখতেই পাচ্ছেন, double horn, double fog light, এবং সামনে গার্ড, বাম্পার সমস্ত সব কিছু লাগানো আছে এবং গাড়িটা পুরোপূর্ণ ক্রোম দিয়ে সাজানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই গাড়িটা পরিপূর্ণভাবে আমি রিভিউ করে দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। এবং এইরকম ধরনের গাড়িগুলো যদি দাম কম বা বেশি হয় সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানান। হ্যাঁ, যদি বেশি হয় সেটাও জানান এবং রাইট হলে সেটাও জানাবেন। তো এই গাড়িটা 2012 সালের গাড়ি, 2027 পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং টায়ারের কন্ডিশনগুলো মোটামুটি একদম 80% গুটি আছে এবং সাইডেও গার্ড লাগানো আছে স্টিলের, দেখতেই পাচ্ছেন। পরিপূর্ণ গাড়িটা একদম মানে সাজানো আছে, দেখতে পাচ্ছেন স্টিকার করে এবং ক্রোম করে সমস্ত গাড়ি সাজানো আছে এবং পেছনে আপনার স্পয়লার সমেত লাগানো আছে। অমনি গাড়ি খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। 2012 সালের গাড়ি, 42 নম্বরের, পেছনে বাম্পারও লাগানো আছে। গাড়িটা পরিপূর্ণ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং ইন্টেরিয়রটাও কিছুটা দেখিয়ে দেবো, আপনারা দেখুন। এবং কীরকম দাম হলে সঠিক দাম হতে পারে সেটা আপনারা কমেন্ট অবশ্যই জানান। তো গাড়িওয়ালা এই মুহূর্তে দাম রেখেছেন 2012 সালের গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স পে করে দিয়ে LPG permission করানো আছে। এই মুহূর্তে দাম রাখছেন 1,50,000 টাকা। তো কাছে এসুন বা স্ক্রিনে চলা নাম্বারে কল করুন, অবশ্যই দামাদামি করানো হবে, কম দাম নেবেন বলেছেন।
গাড়ির ইন্টেরিয়র পজিশনটা কিছুটা দেখলেন, হ্যাঁ, সামনে সিট কভার যথেষ্ট সুন্দর এবং পিছনে একদম ম্যাটিং করানো আছে, দেখতেই পাচ্ছেন। মিউজিক সিস্টেম লাগানো আছে, সিট কভার নতুন লাগানো আছে, ডবল সিলিং করানো আছে মনে হচ্ছে। তো এই ছিল 2012 সালের গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স পে এবং এলপিজি পারমিশন করিয়ে এবং বড় একটা ঢোল লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। তো এই গাড়িটার দাম রাখছেন মাত্র 1,50,000 টাকা। আপনারা ফোন করুন, অবশ্যই কম বেশি কিছু করে নেওয়া হবে। যদি আপনাদের গাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে দামেও আটকাবে না, আপনাদেরকে নিরাশ হয়ে যেতে হবে না। আপনারা আসুন, একবার কল করুন এবং ফোনে বিস্তারিত জেনে নিন। ধরুন নেক্সট গাড়ি নিয়ে চলে এসেছি মারুতি সুজুকি, আবারও একটা গাড়ি অল্টো 800, দেখতেই পাচ্ছেন ঝাঁ চকচকে একটা সুন্দর গাড়ি। এই গাড়িটাও আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি এবং বিস্তারিত জানিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। মারুতি সুজুকি অল্টো 800 একটা ঝাঁ চকচকে গাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই সেই মারুতি সুজুকি অল্টো দেখতেই পাচ্ছেন, ঝাঁ চকচকে রেড কালারের গাড়ি একটা। পুরো গাড়িটা আমি আপনাদেরকে রিভিউ করে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন 2020 সালের অল্টো গাড়ি আছে, ফ্যামিলি ইউজ কার, মারুতি সুজুকির মানে সার্টিফাইড গাড়ি, অল্টো গাড়ি, সকলের পছন্দের গাড়ি, ফ্যামিলি ইউজ কার, খুব খুব মানে সুন্দর একটা গাড়ি, ছোট্ট মতো একটা গাড়ি দেখতেই পাচ্ছেন। এই গাড়িটি যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে যাওয়া নাম্বারে কল করুন এবং প্রাইস সম্বন্ধে বিস্তারিত গাড়ির মালিকের সঙ্গে মানে জেনে নিন। এবং গাড়ির প্রাইস যেটা রাখছেন সেটা যদি আপনাদের কম বেশি মনে হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানান যে এই রকম ধরনের 2020 সালের মডেলের একটা গাড়ি কীরকম দামের হতে পারে, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো এই মুহূর্তে 20 সালের গাড়ি 25 পর্যন্ত ট্যাক্স ভ্যালিড করানো আছে এবং বাকি পেপার সমস্ত ভ্যালিড করে ফার্স্ট ওনার গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন। এবং খুব অল্প চলা আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু একটু করে, আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। ইন্টেরিয়র পজিশনটা আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। ফ্রন্ট টু পাওয়ার উইন্ডো আপনারা দেখতেই পাচ্ছেন, BS6-এর মডেল আছে বোধ হয়, কম বেশি আপনারা সকলেই জানেন। একদম সিট কভার, ঝাঁ চকচকে সিট কভার লাগানো আছে। ইন্টেরিয়র পজিশনটা আপনারা খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন আশা করি। তো গাড়িটা রান হয়েছে, এই মুহূর্তে রান হয়েছে মাত্র 28,000 কিলোমিটার, সেটা আপনারা পরিপূর্ণভাবে ভালোভাবে দেখতে পাচ্ছেন। রিয়ার পজিশনটা AC, power steering, front to power window, basic features যেগুলো সব থাকে সেগুলো সব কিছু আছে। এবং ফ্যামিলি ইউজ কার, 28,000 কিলোমিটার চলা, 2020-র গাড়ি, 25 পর্যন্ত ট্যাক্স এবং বাকি পেপার সমস্ত ভ্যালিড করে এই মুহূর্তে ওনার দাম রাখছেন মাত্র 2,50,000 টাকা। তাই ডিক্কিটার পজিশনটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন।
তো এই ছিল সেই গাড়ি, ফ্যামিলি ইউজ করার ছোট্ট গাড়ি। যদি আপনারা ইনকোয়ারি করে থাকেন তাহলে অবশ্যই এই গাড়িটা একবার দেখতে পারেন। এরকম ধরনের ঝাঁ চকচকে গাড়ি খুব কমই পাওয়া যায়। তো এই গাড়িটা এই মুহূর্তে উনি দাম রাখছেন 2,50,000 টাকা। আপনারা স্ক্রিনে চলা নাম্বারে কল করুন এবং প্রাইস সম্বন্ধে কম বেশি কমেন্ট অবশ্যই জানাবেন এবং দাম কম নেওয়া হবে অবশ্যই। আপনারা আসুন, দেখুন, আশা করি আপনাদের পছন্দ হবে। তো এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই যদি চ্যানেলে নতুন হন, বারবার বলি, জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগ চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলোকে লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।